আসসালামু আলাইকুম আমাদের এই প্রশ্নটা হলো গুণফলের বা বাকফলের সাধারণ লগ আসন্ন পাঁচ দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করে মানে এই গুণফলের লগের মানটা এই বাকফলের লগের মানটা তো আমরা ক নাম্বার প্রশ্নটা লিখে ফেলি যেটা আছে ফাইভ আমরা লিখি তাই প্রশ্নটা আচ্ছা প্রশ্ন তুলি ফাইভ পয়েন্ট থ্রি ফোর এইট পয়েন্ট সেভেন এইট পয়েন্ট সেভেন দেখবে এখানে ফাইভ পয়েন্ট ওয়ান ফোর সিক্স সেভেন অন নাইন ফোর সিক্স পয়েন্ট সেভেন ওয়ান সুতরাং লগ এই গুণফলের মানে লগ আমরা এটা তুলতে পারি ফাইভ পয়েন্ট থ্রি সেভেন ইন্টু এইট পয়েন্ট সেভেন টু লগ ফোর সিক্স গুণ ফল্টার আমরা বের করছি সেভেন ওয়ান নাইন এবার এটা আমরা ক্যালকুলেটারে বসাব লগ ফোর সিক্স পয়েন্ট সেভেন ওয়ান নাইন

এই দুটার গুণ ফল জিরো পয়েন্ট সেভেন নাইন ইন্টু জিরো পয়েন্ট ফাইভ সিক্স ইকাল টু লগ এটা মানে হইল জিরো পয়েন্ট ডাবল ফোর টু ফোর এইটা ইকাল টু কত হয় আমরা ক্যালকুলেটার বসাব লগ জিরো পয়েন্ট ডাবল ফোর টু ফোর মাইনাস জিরো পয়েন্ট থ্রি ফাইভ ওয়ান ফোর এইট এইটার পর ফোর আছে তাহলে এইটি থাক থ্রি ফাইভ ওয়ান ফোর ওয়ান এইট

हमें तो है कत टू पॉन्ट फोर टूं पॉइंट राग टू टू पॉइंट टू सिक्स

আমাদের প্রশ্ন হল জিরো পয়েন্ট টু সিক্স ডিভাইডেড বাই থ্রি টু পয়েন্ট ডিভাইডেড বাই থ্রি টু পয়েন্ট ফোর ইকাল টু জিরো পয়েন্ট ওয়ান টু সিক্স ডিভাইডেড বাই থ্রি টু পয়েন্ট ফোর

তো এটাই বসাই পয়েন্ট ডাবল জিরো ওয়ান মাইনাস টু পয়েন্ট টু ওয়ান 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 টু তিনটা ওয়ান ছিল না তিনটা ওয়ান ছিল তো এইটাই হবে আমাদের অ্যান্সার লগ এর মান চাইছে তো অংশ বের করার প্রয়োজন তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলোর সমাধান বুঝতে পারছো